নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 25 জুন থেকে 12 জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 25 জুন থেকে 12 জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বৃষ রাশির জাতকদের জীবনে 2025 সালের 25 জুন থেকে 12 জুলাই পর্যন্ত সময়টি একটি ঐতিহাসিক পালাবদলের সূচনা হয়ে উঠতে চলেছে। আপনি হয়তো এখনও উপলব্ধি করতে পারেননি, কিন্তু মহাকালের এমন একটি সংযোগ এসে উপস্থিত হয়েছে যখন মহাদেব স্বয়ং আপনার জীবনপথে সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন। আর যার কৃপায় দুঃখ কেটে যায়, ভাগ্য ঘুরে যায়, তার নাম মহাদেব। এই সময়কাল শুধুই এক সাধারণ গ্রহ চলাচল নয়, এটি হচ্ছে সেই চরম পর্ব যখন শনিদেবের আশীর্বাদও আপনার সঙ্গে যুক্ত হতে চলেছে। শনি দেবতা যখন কারো জীবনে প্রকট হন, তখন তিনি তাকে পরীক্ষার মুখে ফেলেন, কিন্তু যখন কৃপা বর্ষণ করেন, তখন সেই মানুষটি নিছক সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠে। আপনার জীবনের অনেক বাধা যেগুলো এতদিন আপনাকে থমকে রেখেছিল, সেগুলো যেন একে একে সরে যেতে শুরু করেছে। আপনি একসময় ভাবতেন কিছুই হয়তো আর ঠিকঠাক চলবে না, চেষ্টা করেও ফল আসছে না। কিন্তু এই সময়টা সেই অপেক্ষার ফলস্বরূপ এক মহাজাগতিক উপহার। এই সময় আপনার জন্মরাশিতে এক বিশেষ গ্রহ অবস্থান করছে, বুধ। বুধ গ্রহ বুদ্ধি, যোগাযোগ, ব্যবসায়িক দূরদর্শিতা ও বিশ্লেষণ ক্ষমতার প্রতিনিধি। বুধের অবস্থান বৃষ রাশির পক্ষে অত্যন্ত শুভ এবং এর ফলস্বরূপ আপনি জীবনের নানা গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময় অসাধারণ বুদ্ধিমত্তা দেখাতে সক্ষম হবেন। অন্যদিকে শনির উপস্থিতি আপনাকে ধৈর্য ধরতে শিখিয়েছে। আপনি হয়তো জীবনে অন্যদের মতো খুব দ্রুত উন্নতি করতে পারেননি, কিন্তু সেই ধীর ধাপে ধাপে সংগ্রাম ই আপনাকে ভিতর থেকে অনেক শক্তিশালী করে তুলেছে। এখন সেই ধৈর্যের পুরস্কার আসার সময়। এই সময় আপনার প্রতিটি প্রচেষ্টা মহাকালের পৃষ্ঠায় লিখে রাখবে এক একটি অর্জনের কাহিনী। আপনি হয়তো ভাবেন, এতদিন কষ্ট করলাম, কিছুই মিলল না, কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বর কখনোই কাউকে বিনা পুরস্কারে কষ্ট দেন না। আপনিও এই সময় বুঝতে পারবেন, আগে যা হারিয়েছিলেন তা দরকার ছিল বড় কিছু পাওয়ার আগে নিজেকে প্রস্তুত করতে। মহাদেবের আশীর্বাদ আপনার হৃদয়ে এক শক্তি এনে দেবে, যা আপনাকে শুধু বাহ্যিক সাফল্য নয়, এক গভীর আত্মপ্রত্যয়ের দিকেও পরিচালিত করবে। আপনি হয়তো আগে মনে করতেন, আপনার জীবনের অনেক সুযোগ হয়তো নষ্ট হয়ে গেছে, বয়স পেরিয়ে গেছে, সময় নেই।
কিন্তু ঈশ্বরের সময় যখন আসে, তখন কোনো ব্যর্থতা তার সামনে দাঁড়াতে পারে না। আপনার এই রাশিচক্রীয় সময় এমন সব ঘটনার সূত্রপাত হবে, যা আপনার ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই সময় আপনি হয়তো এমন কিছু লোকের সংস্পর্শে আসবেন, যারা আপনার জীবনের অন্যতম সহায়ক প্রমাণিত হবেন। তাদের কারো মাধ্যমে আপনি নতুন একটি কাজ শুরু করতে পারেন বা এমন কোনো প্রস্তাব পেতে পারেন যা আপনার অর্থনৈতিক অবস্থাকে আমূল পরিবর্তন করে দেবে। আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা এতদিন কেবল স্বপ্নে কল্পনা করতেন, এখন তা বাস্তবে রূপ নিতে শুরু করবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন এগুলো কিভাবে সম্ভব হচ্ছে। কিন্তু মনে রাখবেন, যখন মহাদেব সহায় হন, তখন অসম্ভব বলে কিছু থাকে না। পরিবারের মধ্যেও আপনি একটি দৃঢ় অবস্থানে পৌঁছাবেন। যারা আপনাকে এতদিন বুঝতে পারেনি বা উপেক্ষা করেছে, তারাও ধীরে ধীরে আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। আপনার মতামত, সিদ্ধান্ত এবং উপদেশ আগের চেয়ে অনেক বেশি মূল্যবান হয়ে উঠবে। এমনকি বহু পুরনো সম্পর্ক বা ভুল বোঝাবুঝিও মিটে যেতে পারে এই সময়কালে। শনির দৃষ্টি যখন শান্ত ও কৃপাপূর্ণ হয়, তখন সেই মানুষটির চারপাশে এমন এক বলয় তৈরি হয়, যেখানে প্রতিকূলতা আপনাকে ছুঁতে পারে না। এই সময় জীবনের শিক্ষাক্ষেত্রেও অগ্রগতি ঘটবে। যারা ছাত্র, তারা লেখাপড়ায় হঠাৎ করে ভালো ফলাফল করতে শুরু করবে। যারা কর্মজীবনে আছেন, তারা নতুন পদোন্নতি বা দায়িত্ব পেতে পারেন। যারা ব্যবসায় যুক্ত, তারা একাধিক দিক থেকে মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। এমনকি আপনার কোনো পুরনো উদ্যোগ, যা এতদিন ফলপ্রসূ হয়নি, সেটিও হঠাৎ করে সাফল্যের মুখ দেখতে পারে। আপনি যদি কোনো সরকারি পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন বা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন, তবে জানবেন এই সময় সেই স্বপ্ন পূরণের উপযুক্ত সময়। বৃষ রাশির জাতক হিসেবে আপনি বরাবরই একজন পরিশ্রমী, ধৈর্যশীল এবং বাস্তববাদী মানুষ। আপনি কখনোই হাওয়ার উপর বিশ্বাস করেন না, বরং নিজের শক্তির উপর নির্ভর করে আগাতে চান। এই গুণগুলোই আপনাকে এই সময় সফলতা এনে দেবে। বিশেষ করে যখন মহাদেব ও শনিদেবের যুগ্ম কৃপা আপনাকে আশীর্বাদ করছেন, তখন এই সময়টিকে আপনার জীবনের টার্নিং পয়েন্ট না বললে চলে না। এই সময় আপনাকে আধ্যাত্মিকভাবেও অনেক উন্নতি করতে দেখা যাবে। আপনি হয়তো ভোরবেলা উঠতে শুরু করবেন, ধ্যান বা জপ করতে আগ্রহী হবেন, বা নির্জনে কিছু সময় কাটাতে চাইবেন।
এগুলো কেবল আপনার মানসিক শান্তির জন্য নয়, বরং আপনার চারপাশের শক্তিগুলোকেও ইতিবাচক করে তুলবে। যখন আপনার অন্তর পরিষ্কার থাকে, তখন বাইরের জগৎ তার প্রতিফলন হিসেবে আপনাকে সেই রকমই সুযোগ এনে দেয়। বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আপনার আত্মবিশ্বাসের পুনর্জাগরণ। হয়তো গত কয়েক বছরে আপনি বারবার ধাক্কা খেয়েছেন, নিজের যোগ্যতা নিয়েও সন্দেহ তৈরি হয়েছিল, এমনকি মাঝে মাঝে মনে হয়েছে যে আপনি হয়তো কিছুতেই সফল হবেন না। কিন্তু আপনি নিজের মধ্যেই এক অদ্ভুত শক্তি অনুভব করছেন এখন, যা আপনাকে যেন বারবার বলছে, তুমি পারবে, এবার সময় এসেছে। এই অন্তর্দৃষ্টি কোনো সাধারণ আবেগ নয়, এটি মহাশক্তির প্রেরণায় আসা সেই বার্তা, যেটি আপনাকে নিজেই নিজের জীবনের কারিগর করে তুলবে। জীবনের পথে কেউ কেউ থাকে যারা হয়তো কথা বলে পাশে থাকার, কিন্তু সময় এলে দেখা যায় তারা ধরা দেয় না। কিন্তু এখন আপনি এমন কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন, যেখানে আপনি শিখে নিচ্ছেন কাকে বিশ্বাস করা যায় আর কাকে নয়। এই উপলব্ধিগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যতে আপনি যখন আর্থিক বা সামাজিকভাবে আরও উপরে উঠবেন, তখন এই প্রাথমিক শিক্ষা আপনাকে ঠকাবার হাত থেকে বাঁচাবে। আপনি এখন যে অভিজ্ঞতা নিচ্ছেন তা কেবল সাফল্যের জন্য নয়, বরং সেই সাফল্যকে টিকিয়ে রাখার জন্য প্রস্তুতি। এই সময় আপনি নিজের ভেতরে এক প্রকার নীরবতা খুঁজে পাচ্ছেন, যেখানে আপনি বাইরের কোলাহল থেকে দূরে সরে গিয়ে আত্মসাক্ষাৎ করতে চাইছেন। আপনি হয়তো ধ্যান করছেন, নিজে নিজে একান্তে সময় কাটাচ্ছেন, এমনকি কারো সাথে সময় কাটানোর চেয়ে নিজের সঙ্গে থাকাটাকেই বেশি পছন্দ করছেন। এটা কোনো মানসিক ক্লান্তি নয়, বরং এক আধ্যাত্মিক সূচনা। মহাদেব যখন কারো জীবনে প্রবেশ করেন, তখন প্রথমেই তিনি তাকে নিজস্ব আত্মাকে চিনতে শেখান। আপনি এখন সেই পর্যায়ে আছেন যেখানে বাহ্যিক সফলতার চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নিজের ভেতরের শান্তি। একটা সময় ছিল যখন আপনি যেটা চাইতেন সেটা হয়তো অন্যরা আপনাকে দিতে পারত না, এখন আপনি নিজেই তা নিজের জন্য তৈরি করে নিতে শুরু করেছেন। এই আত্মনির্ভরতা এক অসাধারণ গুণ, যা বৃষ রাশির জাতকের অন্তর্নিহিত শক্তি। এই সময় আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা হয়তো বাহ্যিকভাবে ঝুঁকিপূর্ণ মনে হতে পারে, কিন্তু আপনার অন্তর থেকে একটা কণ্ঠ বলবে, এটাই সঠিক পথ। সেই অন্তর্জ্ঞানকে অনুসরণ করলেই আপনি সামনে এগোবেন। বুধ ও শনির মিলিত প্রভাব আপনাকে এই সময় পরিষ্কার চিন্তা, যুক্তিসম্মত সিদ্ধান্ত এবং বাস্তবভিত্তিক অগ্রগতি দিতে চলেছে।
আপনার আশেপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো প্রথমে আপনি গুরুত্ব দেবেন না, কিন্তু পরে বুঝবেন যে প্রতিটি ঘটনাই এক একটি চিহ্ন, একটি পথের দিকনির্দেশ। আপনি যদি একজন শিক্ষক হন, হঠাৎ করে কেউ আপনাকে প্রশংসা করবে বা নতুন দায়িত্ব দেবে। আপনি যদি ব্যবসায়ী হন, এমন কোনো লেনদেন হবে যা আপনার আয় দ্বিগুণ করে তুলবে। যারা চাকুরিজীবী, তারা নতুন প্রকল্পে যুক্ত হবেন বা উচ্চপদে স্থানান্তরিত হবেন। বৃষ রাশির জাতকরা সাধারণত খুব পরিশ্রমী, আর এই সময় পরিশ্রমের সঠিক মূল্য আপনি পেতেই চলেছেন। সম্পর্কের ক্ষেত্রেও এই সময় এক অভাবনীয় পরিবর্তন আসতে চলেছে। আপনি যাদের এক সময় অনেক গুরুত্ব দিতেন, এখন তাদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। আপনি বুঝতে পারবেন অনেকেই কেবল সুবিধা নিতে এসেছিল, অথচ হৃদয়ের গভীরতা ছিল না। আবার এমন কিছু মানুষ যাদের আপনি এতদিন উপেক্ষা করেছেন, এখন তাদের গুরুত্ব বুঝতে শুরু করবেন। মহাশক্তির এই খেলা বড় নিখুঁত, এটি প্রতিটি মানুষের মুখোশ সরিয়ে দিয়ে সত্য প্রকাশ করে। আপনি নিজেও এখন সত্যিকারের মানুষদের পাশে থাকতে চাইবেন, অন্যদের নয়। এই সময় প্রেম বা দাম্পত্য সম্পর্কেও গভীর পরিবর্তন ঘটতে পারে। যদি আপনার জীবনে কারো সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছিল, তবে সেই দূরত্ব এখন কমে আসবে। আবার যদি এমন কেউ থেকে থাকে যার সঙ্গে সম্পর্ক হওয়া উচিত, কিন্তু হয়নি, সেই সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠবে। মহাদেবের প্রভাব প্রেমের ক্ষেত্রেও গভীরতা আনে। হঠাৎ করে আপনি এমন কারো সঙ্গে সংযোগে আসবেন, যার উপস্থিতি আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে আনবে। শারীরিক দিক থেকেও আপনি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী বোধ করবেন। আপনি যদি দীর্ঘদিন কোনো শারীরিক সমস্যা ভুগে থাকেন, তবে সেই সমস্যার অবসান ঘটতে চলেছে। আপনি খাদ্যাভ্যাসে পরিবর্তন আনবেন, স্বাস্থ্য সচেতন হবেন এবং নিজের শরীরের প্রতি ভালোবাসা জন্মাবে। এই সময় আপনি মানসিক চাপও সহজে সামলাতে পারবেন, কারণ আপনার ভেতরে এখন এক আধ্যাত্মিক শক্তির সঞ্চার ঘটেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই পুরো পরিবর্তনটা আপনি নিজের চোখের সামনেই ঘটতে দেখবেন, কিন্তু কখনোই এটাকে একেবারে ব্যাখ্যা করে বোঝাতে পারবেন না। কারণ এই সময় মহাদেব এবং শনির সম্মিলিত কৃপা এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আপনি বাধ্যতামূলক সফলতার পথে হাঁটছেন। আপনার চারপাশে এমন এক চৌম্বক বল তৈরি হয়েছে যা আপনাকে শুভ শক্তির দিকে টেনে নিচ্ছে। আপনি যতই ইচ্ছা করেন না কেন, নিজেকে আটকে রাখতে পারবেন না।
ভাগ্য এখন আপনার হয়ে কাজ করছে। এই সময় আপনি নিজেকে নতুনভাবে চিনতে শুরু করেছেন। আগে হয়তো আপনি নিজেকে কেবল একজন সংগ্রামী ব্যক্তি ভাবতেন, যিনি শুধু টিকে থাকার চেষ্টা করছেন। কিন্তু এখন আপনি বুঝতে শুরু করেছেন যে আপনি শুধু টিকে থাকবার জন্য জন্মাননি, বরং নেতৃত্ব দেওয়ার জন্য, নিজের ভাগ্য গড়ে তোলার জন্য এবং অন্যদের অনুপ্রেরণার উৎস হওয়ার জন্য আপনি এখানে। এই আত্মচেতনা থেকেই শুরু হচ্ছে আপনার প্রতিষ্ঠার নতুন অধ্যায়। মহাকালের এমন এক যুগল সময় চলছে, যখন বৃষ রাশির জাতক হিসেবে আপনি শনিদেবের কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে ইতোমধ্যেই নিজেকে গড়ে তুলেছেন। এখন সেই শনি যখন কৃপা দিতে শুরু করেছেন, তখন আপনি আর আগের মতো ছোট লক্ষ্য নিয়ে চলতে পারবেন না। আপনি নিজেই বুঝতে পারবেন, এই সময় আপনার জন্য এসেছে নতুন দিগন্ত উন্মোচনের, বড় সিদ্ধান্ত নেওয়ার এবং সবচেয়ে বড় কথা, নিজের জীবনকে নিজের মতো করে গড়ার। আর্থিক দিক থেকে এই সময় আপনার জীবনে স্পষ্ট উন্নতি আসবে। আপনি হঠাৎ এমন কোনো সুযোগ পাবেন যেটা এতদিন কল্পনাতেও আনেননি। এমন হতে পারে কোনো পুরনো কাজ থেকে অর্থ আসা শুরু হবে, কিংবা এমন কোনো উৎস থেকে আয় হবে যেটা আপনি ভাবতেও পারেননি। আপনি যেখানেই হাত দেবেন, সেখানে লাভের সম্ভাবনা তৈরি হবে। এটা এমন এক সময় যখন মহাশক্তি আপনার অর্থপ্রাপ্তিকে আশীর্বাদ দিয়ে রেখেছেন। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত হন, তাহলে এই সময় আপনার ব্যবসা এক নতুন মোড় নেবে। হয়তো আপনি এখনও ছোট পরিসরে কাজ করছেন, কিন্তু হঠাৎ করেই এমন কোনো পার্টনারশিপ বা ডিল সামনে আসবে যেটা আপনাকে বহু গুণে এগিয়ে দেবে। আপনার স্বভাবতই বৃষ জাতকের মতো আপনি সবকিছু খুব হিসেব করে করেন, এই গুণটাই এবার আপনাকে বহু লোকের মধ্যে আলাদা করে তুলবে। লোকজন আপনার উপর আস্থা রাখতে শুরু করবে, কারণ তারা বুঝতে পারবে আপনি শুধু কথার মানুষ নন, আপনি কাজেরও মানুষ। চাকরিজীবীদের জন্য এই সময় বহু রকম পরিবর্তনের সূচনা হতে চলেছে। আপনি যদি এমন একটি পদে থাকেন যেখানে আপনাকে আগে মূল্যায়ন করা হতো না, এবার সেই পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে। আপনার কর্তৃপক্ষ, সহকর্মী, এমনকি যারা প্রতিদ্বন্দ্বী ছিল, তারাও এখন আপনার দক্ষতা এবং নেতৃত্বগুণকে স্বীকার করে নেবে। আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে আপনার সিদ্ধান্তই হবে চূড়ান্ত। কেউ আপনাকে এড়িয়ে যেতে পারবে না। আর এই সব কিছুর পেছনে রয়েছে শনির কৃপা এবং মহাদেবের শক্তি। সামাজিক মর্যাদার ক্ষেত্রেও আপনি এক নতুন অবস্থানে চলে যাবেন। আপনি যেখানে আগে নিজের পরিচিতির জন্য লড়ছিলেন, এখন সেখানে লোকজন আপনার নাম শুনে সম্মান জানাবে। আপনি যেখানেই যাবেন, আপনার ব্যক্তিত্ব, আপনার কথাবার্তা, আপনার আত্মবিশ্বাস এবং আচরণ অন্যদের উপর প্রভাব ফেলবে। এমনকি এমনও হতে পারে আপনি হঠাৎ করে কোনো সামাজিক বা প্রশাসনিক দায়িত্বে চলে আসবেন।
এমন এক কাজ বা দায়িত্ব আপনার হাতে আসবে যেটা শুধু অর্থ এনে দেবে না, আপনাকে সমাজে পরিচিত মুখেও পরিণত করবে। এছাড়া যারা শিল্প, সাহিত্য, সঙ্গীত, অভিনয় বা অন্য কোনো সৃজনশীল পেশায় যুক্ত আছেন, তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। আপনি হয়তো এতদিন নিজের কাজের জন্য যে স্বীকৃতি পাচ্ছেন না বলে কষ্ট পাচ্ছিলেন, এখন সেই স্বীকৃতিই ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। আপনার নাম উচ্চারিত হবে সম্মান সহকারে। এমনকি আপনি যদি লেখালেখি করেন, কোনো প্রকাশনা হঠাৎ করে আপনার কাজকে তুলে ধরবে। যদি গান করেন, কেউ আপনার কণ্ঠকে প্ল্যাটফর্ম দিতে পারে। এই সময় আপনার প্রতিভা উপযুক্ত মঞ্চ পেতে চলেছে। এই সময় আপনি যেই কাজেই হাত দেবেন না কেন, তা ফলপ্রসূ হবে, এই আত্মবিশ্বাসও আসবে আপনাতে। কিন্তু এই আত্মবিশ্বাস কোনো অহংকার নয়, বরং এক অভ্যন্তরীণ স্থিরতা যা বলবে, আমি পারি এবং আমি প্রস্তুত। এই সময় আপনি বুঝতে পারবেন, আপনি আর সাধারণ কোনো মানুষ নন, বরং একজন যিনি ধীরে ধীরে নিজের কর্ম, আচরণ এবং আত্মিক শক্তির মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করছেন। তবে এই সময়ের একটি দিক যা কখনোই অবহেলা করা উচিত নয়, তা হল বিনয়। কারণ আপনি যত উচ্চতায় উঠবেন, ততই ঈশ্বর আপনার চরিত্রের পরিপক্কতা দেখবেন। যদি আপনি অহংকার করেন, তাহলে এই কৃপা হ্রাস পেতে পারে। কিন্তু আপনি যদি এই আশীর্বাদকে কৃতজ্ঞতা সহ গ্রহণ করেন এবং অন্যদেরও সাহায্য করেন, তাহলে এই কৃপা দীর্ঘস্থায়ী হবে। আপনি শুধু নিজের উন্নতি নয়, অন্যদেরও নিজের অভিজ্ঞতা দিয়ে সাহস দিতে পারবেন। আপনার পরিবার, বন্ধুবান্ধব এবং পরিচিত মহলেও আপনি এক নতুন ভাবমূর্তি তৈরি করবেন। আগে যারা আপনাকে ছোট করে দেখেছে, তারাই এখন সম্মানের চোখে দেখবে। আপনি অনেকের কাছেই এক অনুপ্রেরণার নাম হয়ে উঠবেন। এমনকি আপনাকে অনুসরণ করতে চাইবে অনেকেই, আপনার মতো হতে চাইবে। আর এই অবস্থান অর্জনের পেছনে আছে শুধুই আপনার অধ্যবসায়, ঈশ্বরের কৃপা এবং সময়ের অনুকূল গতি। এই সময় আপনি অর্থ, নাম, সম্মান এবং মানসিক শান্তি সবই একসঙ্গে লাভ করবেন। এমন সময় মানুষের জীবনে খুব কম আসে, কিন্তু আপনার জীবনে এসেছে কারণ আপনি প্রস্তুত ছিলেন। অনেক সময় আমরা ভাবি, আমি এত কষ্ট করলাম, কেন কিছুই হল না? তার উত্তর হচ্ছে, কারণ আপনি তখনও প্রস্তুত ছিলেন না। কিন্তু এখন আপনি তৈরি এবং তাই সময় নিজেই আপনার পক্ষে ঘুরে গেছে।